আসসালামু আলাইকুম, লিপি কুকিং রেসিপিতে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকে রেসিপি। আপনাদেরকে তৈরি করে দেখাবো দুধ কদু, দুধ লাউ, যে যা বলেন, আমরা বলি দুধ কদু, একই জিনিস। আর এই দুধ কদুটা খেতে অসম্ভব মজার। তো আমি কিভাবে রান্না করেছি তাহলে চলুন দেখে নেই পুরো রেসিপিটি। দুধ লাউ রান্না করার জন্য আমি লাউ নিয়ে এসেছি, আর লাউটাকে এভাবে ছুলে নিয়ে এসেছি। ছুলে পানির মধ্যে ভিজিয়ে রেখেছি। ভিজিয়ে রেখে এখন লাউটাকে গ্রেট করে নিব একটা গ্রেটার দিয়ে। লাউটাকে গ্রেটার দিয়ে এই ছোটো ছিদ্র দিয়ে গ্রেট করে নিব এভাবে। শুধু সবুজ অংশ নিব, শক্ত অংশ, সাদা অংশটা নিব না। সবুজ অংশ অংশটা এভাবে গ্রেডে গ্রেট করে নিব। তারপরে রান্না করে দেখাবো দুধ লাউ। মিহি করে গ্রেট করা হচ্ছে। ওটা গ্রেট করে নিয়েছি, গ্রেট করে নিয়েছি, সাদা অংশ নেইনি, শুধু শক্ত সবুজ অংশ নিয়েছি। তো শুধু শক্ত সবুজ অংশটা নিতে হবে লাউয়ের। আপনার চাইলে বটি দিয়ে কুচু কুচু করে নিতে পারেন, তা গ্রেটার দিয়ে গ্রেট করে নিলে ভালো হয় এবং তাড়াতাড়ি হয়। দুধ লাউটা রান্না করার আগে লাউটাকে পানি দিয়ে একটু সিদ্ধ করে নিব। লাউটা সিদ্ধ করার জন্য এখানে চুলায় পানি ফুটিয়ে নিয়েছি। এখন ফুটন্ত পানিতে লাউগুলো দিয়ে দিব। লাউটা গরম পানিতে দিয়ে দুই তিন মিনিট সিদ্ধ করে নিব। সিদ্ধ করে পানিটা ঝরিয়ে নিব। লাউটা সিদ্ধ করে একদম গলিয়ে ফেলা যাবে না, একটা দুইটা বলক আসলে নামিয়ে নিব। তো একটা দুইটা বলক আসছে, এখন আমি লাউটা নামিয়ে নিব। একটা দুইটা বলক আসলে লাউটা নামিয়ে নিতে হবে, নয়তো বেশি সিদ্ধ হইতে গলে যাবে। লাউটা একটা চালনিতে ঢেলে নিয়ে এসেছি, আর পানিটা ঝরিয়ে নিব। আর ঠান্ডা হলে হাত দিয়ে চিপড়িয়ে চিপড়িয়ে পানিটা একদম ঝরিয়ে নিব।
তো এভাবে পানি ঝরিয়ে শুকনো করে নিব লাউ। দুধ কদু রান্না করার জন্য অনেকে এটারে দুধ লাউ বলে থাকে, তো আমরা বলি দুধ কদু। তো রান্না করার জন্য এখানে প্যানে দিয়ে দিব দুই টেবিল চামচ ঘি, দিয়ে দিব তিনটা এলাচ, দুইটা তেজপাতা, দুই টুকরা দারচিনি। তো দিয়ে জাস্ট তিরিশ সেকেন্ডের মতো ভেজে নিব। আর এইভাবে ঘিয়ে গরম মশলাটা ভাজলে সুন্দর একটা ফ্লেভার আসে। এখন আমি লাউটা যে কুচি করে গ্রেট করে সিদ্ধ করে পানি ঝরিয়ে নিয়েছিলাম, এখন লাউটা চিপড়িয়ে পানিটা ঝরিয়ে নিয়েছি। এখন লাউটা ঘিয়ের মধ্যে ভেজে নিব। আর এভাবে লাউটা ভাজলে সুন্দর একটা ফ্লেভার আসে। লাউটা ঘিয়ের সাথে ভালো করে ভেজে নিয়েছি। এখন দিয়ে দিব দুধ। আর দুধটা আমি আগের থেকে জাল দিয়ে নিয়েছি। লাউটা ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিব দুধ। আর দুধটা আমি আগের থেকে জাল দিয়ে ঘন করে নিয়েছি। এখানে আমি নিয়েছি এক লিটার দুধ। এক লিটার দুধ দিয়েছি। আর দিয়ে দিব এখানে চিনি। এক লিটার দুধ দিয়ে দিয়েছি। আর দুধটা আমি জাল দিয়ে ঘন করে নিয়েছি। এখন দিয়ে দেবো চিনি এক কাপ। আর মিষ্টিটা দিবেন আপনাদের স্বাদ মতো। চিনিটা দিয়ে ভালো করে জাল দিয়ে নিব। ভালো করে জাল দিয়ে নিয়েছি। লাউটাও সিদ্ধ হয়ে গেছে। আর লাউটা আগের থেকে সিদ্ধ করা। এখন আমি জাল দেওয়া দুধ দুধ থেকে এক বাটির একটু কম দুধ নিয়েছি। আর দুধটা ঠান্ডা করে নিয়েছি। আর এখানে দিয়ে দিব দুই টেবিল চামচ চালের গুঁড়া। আর চালের গুঁড়াটা আমি ভেজে নিইনি, কাঁচা চালের গুঁড়াটাই এভাবে গুলিয়ে নিব। চালের গুঁড়াটা গুলিয়ে নিয়েছি। এখন আমি ঢেলে দিব, অল্প ঢেলে দিয়ে নাড়া দিয়ে নিব। আপনারা চাইলে চালের গুঁড়াটা নাও দিতে পারেন। চালের গুঁড়াটা দিলে ভালো হয়, ঘন হয় একটু, এর জন্য আমি চালের গুঁড়া দিয়েছি। এখানে চাইলে আপনারা পাউডার গুঁড়া দুধ দিতে পারেন, আর গুঁড়া দুধটা দিলেও ঘন হয় চালের গুঁড়া না দিয়ে। এখন আমি দুই তিন মিনিটের মতো রান্না করে নেব। চালের গুঁড়াটা সিদ্ধ হয়ে গেলে নামিয়ে নিব। দিব এক চিমটি লবণ, এক চিমটি লবণ দিয়ে দিব। আর মিষ্টি জিনিসে একটু লবণ দিলে মিষ্টি ব্যালেন্সটা ঠিক থাকে। আপনারা চাইলে নাও দিতে পারেন। তো আমি মিষ্টি খাবারে সামান্য একটু লবণ দিই, এক চিমটি।
দুধ লাউটা রান্না হয়ে গেছে আর ঘন হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব। আর আমি এখানে সুন্দর একটা ফ্লেভারের জন্য আর কালারের জন্য দিব খেজুরের গুড়। আর এই গুড়টা দিব একটু দুধটা একদম চুলাটা বন্ধ করে করার পরে, আর ফুটন্ত দুধের মধ্যে দিলে অনেক সময় দুধটা জমে যায়, এজন্য গুড়টা দিব একটু পরে, একটু নাড়াচাড়া দিয়ে ঠান্ডা করার পরে গুড়টা দিব। আর আপনারা চাইলে গুড় নাও দিতে পারেন। আর গুড় দিয়ে রান্না করলে এই লাউ লাউ দুধটা খেতে বেশি স্বাদ হয় আর খেতেও ভালো লাগে। তো আপনারা চাইলে শুধু চিনি দিয়েও রান্না করতে পারেন, শুধু খেজুরের গুড় দিয়েও রান্না করতে পারেন। একটু ঠান্ডা হওয়ার পরে আমি আমি নাড়াচাড়া দিয়ে জালটা বন্ধ করে একটু ঠান্ডা করে গুড়টা দিব। তো আমার রান্না হয়ে গেছে চিনি দিয়ে। জাস্ট স্বাদের জন্য আর কালারের জন্য আমি একটু একটু খেজুরের গুড় দিব। খেজুরের গুড়টা দিয়ে নামিয়ে নিব। তো হয়ে গেল আমার দুধ লাউ রান্না, দুধ কদু রান্না। ঠান্ডা হলে আরও ঘন হয়ে যাবে। হয়ে গেল আমার দুধ কদু দুধ লাউ রান্না। এখন আমি একটা বলে সার্ভিং বলে ঢেলে নিব। তৈরি হয়ে গেল আমার দুধ কদু দুধ লাউ রান্না। আশা করি আমার রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। আমার
তৈরি হয়ে গেল আমার দুধ কদু দুধ লাউ রান্না। তৈরি করা খুবই সহজ, খেতে খুবই মজার, অল্প সময়ের মধ্যে তৈরি করে নেওয়া যায়। তো বাসায় আপনারা ট্রাই করবেন আর কেমন হলো আমাকে কমেন্টস করে জানাবেন। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে লাইক শেয়ার কমেন্টস করবেন। আপনাদের লাইক এবং কমেন্টস আমাকে অনেক উৎসাহ বাড়িয়ে দেয়। আর ভালো লাগলে ফ্যামিলি ফ্রেন্ডদের সাথে শেয়ার করবেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে এখনই করে ফেলুন। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার ফেসবুক পেজটি ফলো করে লাইক দিয়ে সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন। নতুন নতুন রেসিপি নিয়ে আবার আপনাদের সামনে হাজির হয়ে যাব। আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।